আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ রাখছে কোনো রকম।
আপু, আপনার নাম কি?
আমার নাম আয়শা।
খুব সুন্দর নাম। তো আয়শা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটাই কি আপনার অরিজিনাল ছবি?
জি জি, এটা আমার অরিজিনাল ছবি।
কি করেন আপনি?
আমি টেলার মেশিন এর কাজ করি।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মারা গেছে, আম্মু আর আমি থাকি, ভাই বোন নাই, আমি একাই।
আচ্ছা, তো ইউটিউবে কেন আছেন?
ইউটিউবে আছি ভাই, যৌতুকের নিগা কেউ বিয়ে করে না, যেমন যৌতুক ছাড়া বিয়ে করে, এই জন্য একজন মনের মানুষের নিগা।
আচ্ছা, যৌতুক ছাড়া কেউ বিয়ে করে নাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো বাবা নাই?
না, বাবা মারা গেছে।
আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করছি টেন পর্যন্ত।
তো ভালোই তো পড়াশোনা করছেন, তারপর পড়লেন না কেন?
আর পড়ি নাই ভাই, টাকা পয়সা নিয়ে পড়তে পারিনি।
আচ্ছা, তো এখন ইউটিউবে বিয়ে শাদীর জন্য আসছেন না সহযোগিতার জন্য?
না না, বিয়ে শাদির জন্য আছি।
কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যেরকমই হোক, যে সারা জীবন পাশে থাকবে, মনের মতন হবে, তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলেও সমস্যা নাই, যদি আমার মতন করে আমারে রাখতে পারে আমি তাও বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনার আয়শা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।